আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা কেক বানাবো। কেকটা হচ্ছে প্রায় 1 পাউন্ড থেকে একটু বেশি হবে হয়তো। আসলে আমি এটা মেপে দেখিনি, আমার আইডিয়া অনুযায়ী বলছি আর কি। যেহেতু এটা আমি বাসার জন্য বানাচ্ছি। তো এখানে 1 পাউন্ডের একটা ছিল আর 1.5 পাউন্ডের একটা ছিল কেক, মোট দুইটা কেক বানিয়েছিলাম। তো আমি আমার বাসার ভাড়াটিয়াদেরকে দেব, যেহেতু আমি নতুন নতুন বিজনেস শুরু করেছি। তো আমার ইচ্ছা আমি আমাদের বাসায় যে ভাড়াটিয়া কতগুলি আছে, মোট 10টা ভাড়াটিয়া আছে, তো ওদেরকে আমি দেবো। তো আমি যখনই বাসার জন্য একটা কেক বানাই বা অর্ডারের জন্য কেক বানাই, তখনই আমি যে কোনো একটা ভাড়াটিয়ার জন্য একটা করে এরকম বক্সে করে কেক বানাই। তো এটা ছিল ভ্যানিলা ফ্লেভারে। তো আমি এই যে বক্সে যেটা ছিল কেক, ওটা আমি ভাড়াটিয়াদেরকে দেবো, যে কোনো একটাকে দেবো, মানে যাদেরকে দেওয়া হয়নি ওদের মধ্যে যে কোনো একজনকে দেবো। আর এটা ছিল আমার বাসার জন্য করা। বাসায় যেহেতু আমার বাসায় আমার ছেলে তাহমিদ, ওর পাপা, তারপর ওর দাদি অনেক পছন্দ করে আমার হাতে কেক, তো ওদের জন্য আমার কেক বানাতে হয়। আর তাছাড়া যেহেতু আমি বিজনেস শুরু করেছি, তো আমার সবসময় প্র্যাকটিসে রাখতে হয়। এই দেখেন আমার এই ক্রিমগুলো কিন্তু আগে ক্রিম ছিল, আগের দিনের, মানে কিছুদিন আগের ক্রিম, এগুলো আমি ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম। তো বের করার পরে যখন এটা নর্মাল হয়েছে, তখন আমি এটাকে ভালো করে চামচ দিয়ে একটু মেখে নিয়েছি। তাহলে এটার ভিতরে যে বাবলস থাকে এটা বের হয়ে গেছে। তো আমি এই ক্রিম দিয়ে ভেতরে সেট করে দিচ্ছি। আপনাদের যদি কোনো ক্রিম যদি বেঁচে যায়, তাহলে ওই ক্রিমগুলো ডিপে রাখতে পারবেন আপনারা। তো যখন কেক বানাবেন আগে থেকে বের করে রাখবেন, তাহলে পরে বাসায় যে ক্রিমগুলো মানে ভিতরে যে পার্ট আছে ওই পার্টে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু কোনো ফুল ডেকোরেশন বা এমনি অন্য কিছু করতে পারবেন না, জাস্ট ভিতরে ইউজ করতে পারবেন। তো আমি ওই ক্রিমগুলো ভিতরে ইউজ করে ফেলেছি। আর এই পাশের যে আমি সাইডগুলো আছে এটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। তো আসলে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে সেট করার জন্য রাখি না, যদিও প্রায় অনেকে রাখে। আমি আসলে গরমকালে বেশি রাখি, এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে তো আমি রাখার প্রয়োজন মনে করতেছি না। গরমকালেও আমি তেমন রাখি না, গরমকালেও তেমন আমি রাখি না, কারণ আমি সাথে সাথে এভাবে বানিয়ে ফেলি। ক্রাম কোটিং করার পরে আমি এভাবে নজেল দিয়ে অথবা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে আমি এভাবে চারপাশে দিয়ে দিলে আমার কাছে এটা অনেক ইজি মনে হয়, তখন কোনো সমস্যা হয় না ফিনিশিং করতে। তো আমি ফিনিশিং পাইপিং ব্যাগে করে দিলে আসলে একটু মানে একটু পাতলা করে দেওয়া যায়, আর দেওয়াটা খুবই ইজি। চারপাশে দেওয়ার পরে এটা ফিনিশিং করাটা খুবই সহজ হয়ে যায়।
তো দেখেন আমি কত সহজে মানে ফিনিশিংটা করে ফেলেছি। তো এই যে আমি এখানে একটু এটা কি কালার বলে, পেস্ট কালার। তো পেস্ট কালারটা আমি আসলে কীভাবে দিয়েছি, পেস্টের রং আমি একটু একটু করে টুথপিক দিয়ে নিয়ে আমি করেছিলাম। এটা আসলে কখন যে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না। তো আমি এই গোলাপ নজেল দিয়ে আমি এই ফুলগুলা করে নিচ্ছি। এই ফুলগুলা করতে খুবই সিম্পল, খুবই সহজ। তো যেহেতু বাসায় বানাবো, আমি সবসময় চেষ্টা করি কম ক্রিম দিয়ে ব্যবহার করে কেক খেতে। যেহেতু আমরা বাসায় প্রায় সময় কেক খাই, সেজন্য আমি ক্রিমটা কম ব্যবহার করার চেষ্টা করি। আমার হাজব্যান্ডও বলে আর আমার ছেলেও, আর আমি চাই না ওরা তো বেশি ক্রিম খাক। বেশি ক্রিমে তো আসলে কোনো স্বাস্থ্যসম্মত নয়। যারা হঠাৎ বার্থডেতে বা কোনো সেলিব্রেটে খায় সেটা ভিন্ন কথা, কিন্তু বাসায় যেহেতু আমি বানাই, তো আমি সবসময় কমই ক্রিম ব্যবহার করি, অল্প অল্প ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে ভাড়াটিয়াদের জন্য, এটাও আমার করা শেষ। তো বর্ডারের জন্য আমার বেশি ক্রিম ছিল না, তারপরেও কোনো রকম হালকা পাতলা করে বর্ডারটা দিয়ে দিয়েছি। বললাম তো যেহেতু বাসার জন্য কেক। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।